পছন্দের শাড়ি কেনার জন্য আজকে আড়ংয়ে চলে এলাম। আর আজকে সারাদিন কি কি শপিং করলাম এবং আড়ং থেকে কয়টা শাড়ি কিনলাম সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ভ্লগ। সো ফুল ভিডিওটি না টেনে দেখতে হবে। আছি তো আড়ংয়ে চলে এলাম একটা শাড়ি কেনার জন্য। শাশুড়ি মা আমাকে শাড়ি গিফট করেছেন আর সে আমাকে টাকা দিয়ে দিয়েছেন, বলেছে তুমি তোমার পছন্দ মতো শাড়ি কিনে নাও। তো এই চিন্তাভাবনা করেই ভাবলাম যে আড়ংয়ে বেস্ট অপশন হবে। আর এর আগেও আমি ধানমন্ডি হকার্সেও একদিন গিয়ে ফেরত এসেছি, আমার শাড়ি পছন্দ হচ্ছিল না। তো এখানে আমি দেখছিলাম শাড়ির ভ্যারাইটি তো ছিল বেশ ভালোই, তবে শাড়িগুলো অনেক সিম্পল হয়ে যায়। আমি যেই টাইপের শাড়ি খুঁজছিলাম সেই টাইপের শাড়ি আসলে পাওয়া যাচ্ছিল না, আর পেলেও হয়তো প্রাইসের সাথে মিলছিল না, এরকম একটা চলছিল আর কি। যাই হোক, তো এখানে শাড়ির কালেকশন বেশ অনেকগুলো ছিল। আর আমি এবার চাচ্ছিলাম একটু ডার্ক টোনের মধ্যেই শাড়ি কিনবো, কারণ লাইট টোনের বেশ কয়েকটা শাড়ি আমার অলরেডি আছে। আর এবার আমি চাচ্ছিলামই আসলে ডার্ক শেডের মধ্যেই একটা শাড়ি কিনবো। তো এখানে এই শাড়িটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। পরে এইটা একটা সিলেক্ট করলাম, দেখলাম এটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। তো একটা শাড়ি আমার অলরেডি সিলেক্ট করা হয়ে গিয়েছে, তো ভাবলাম আরেকটা শাড়ি নেই হালকার মধ্যে। শাড়ির কালেকশন আমার কাছে এখন খুবই কম, আমি চাচ্ছিলাম আমার শাড়ির কালেকশনটা একটু বাড়াতে, তাই আমি ভাবছিলাম আমি আরেকটা শাড়ি নিব। তো একটা শাড়ি তো সিলেক্ট করেই ফেললাম। তো শাড়িটা আমি খুলে দেখাতে বললাম ভাইয়াকে যে আমাকে এটার ব্লাউজ পিসটা একটু খুলে দেখান যে ব্লাউজ পিসটা কেমন। তো এই শাড়িটা আমি চুজ করেছি, এটা একটা ডার্ক ম্যাজেন্টার শেডের কালার, প্লাস মেরুনও আছে, প্লাস গোল্ডেন কালারের পাড় আছে, আর আঁচলটাও ফুল গোল্ডেন কাতান টাইপের একটা শাড়ি। তো আমার কাছে বেশ ভালোই লেগেছে, এটা নিলাম। নিয়ে এখানে পার্সের সেকশনে চলে এলাম।
আমার একটা ফ্রেন্ডের বিয়ে, তো।
বিয়েটা আমি অ্যাটেন্ড করতে পারছি না, তো তার জন্য আমি একটা গিফট পাঠিয়ে দিব, তো ওর জন্যই একটা পার্স এখান থেকে সিলেক্ট করে নিলাম। এখান থেকে এই পার্সটা আমার কাছে ভালো লেগেছে। তারপরে আমি আবার একটা ব্ল্যাক কালারের পার্স দেখলাম, ভাব-, ভাবলাম গোল্ডেন কালার পার্স তো অবশ্যই বিয়েতে কিনেছি, একটু ডিফারেন্ট টাইপের কিছু দেই। তো তারপরে এই ব্ল্যাক কালার পার্সটা আমি সিলেক্ট করলাম। তো তারপরে জুতার ট্রায়াল দিচ্ছিলাম, একটা জুতাও আমার দরকার ছিল, তবে এখানে সাইজ পাচ্ছিলাম না জুতার, যেই জুতাটাই পছন্দ হচ্ছিল সাইজ অ্যাভেলেবেল ছিল না আমার। তো এখান থেকে পরবর্তীতে আর জুতা কেনা হয়নি, জুতাটা আমি বাইরে থেকে কিনেছি অন্য একটা শোরুম থেকে। সাদিয়ারও একটা জুতার প্রয়োজন ছিল, আজকে আমার সাথে শাড়ি শপিংয়ে সাদিয়াও এসেছে। তো সাদিয়াও ট্রায়াল দিচ্ছিল, দেখছিল যে ওর পায়ে কোনটা ভালো লাগে, ওর সাইজেরও অ্যাভেলেবেল ছিল না। তো যাই হোক, এক নিচতলা থেকে শপিং কেনাকাটা শেষ করে আবার উপরে ফ্লোরে চলে এলাম। একটা আমার হচ্ছে পাঞ্জাবি কেনা দরকার, তো পাঞ্জাবিটা একটা ছোট কিউট বাচ্চার জন্য কিনবো, আর সেটা হচ্ছে আমাদের ফ্যামিলির সবার ছোট আদরের একজন বাচ্চা, তো আমার ননদের ছেলে, তো ওর জন্য একটা পাঞ্জাবি কেনার জন্য এখানে এসেছি। তো পাঞ্জাবি আমি সিলেক্ট করতে পারছিলাম না, আসলে সাইজ নিয়ে কনফিউশন হচ্ছিল, সাইজ যেটা আমার মনে হচ্ছিল যে হবে সেটার আবার কালার পছন্দ হচ্ছিল না। যাই হোক, একটা প-, পাঞ্জাবি আমি সিলেক্ট করে নিচে নেমে চলে এলাম বিল সেকশনে। আমার কেনাকাটা মোটামুটি শেষ। আর সাদিয়াও এখান থেকে টি শার্ট কিনে নিয়েছে, ওর ব্যাগ দেখালো।
তারপর আমি এখান থেকে বিলটা কমপ্লিট করে চলে যাব হচ্ছে আমার হচ্ছে আজকের মোটামুটি কাজ শেষ, বাইরে কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাসার উদ্দেশ্যে রওনা হব। ইতিমধ্যেই অনেক রাত হয়ে গিয়েছে, আর শপিং করতে কার না ভালো লাগে বলেন। তো আড়ংয়ের সব সময় এক্সিটের দিক থেকে যে ন্যাচারাল প্ল্যান্টগুলো থাকে এগুলো আমার কাছে দেখতে বেশ ভালো লাগে। আমি অনেক সময় এখান থেকে ন্যাচারাল প্ল্যান্টগুলো কিনি, তবে আজকে আর কিনিনি। তো নেক্সট ডে মর্নিং হয়ে গিয়েছে, রান্নাবান্না শেষ। আমি আজকে কি রান্না করলাম সেটা দেখাই। হাঁসের মাংস ছিল এখানে, আর হচ্ছে রুই মাছের মুড়িঘণ্ট ছিল, আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাত ছিল, আর সালাদ তো ছিলই। আর আজকে আমার বোন এসেছিল, বোনের সাথে আবার আজকে লাঞ্চের পরে বের হয়েছি শপিংয়ে। তো আজকে ব্যাক টু ব্যাক দুই দিন যাবৎ আমি শপিংয়েই আসছি আর কি। তো বোন আসলে এখান থেকে থ্রি পিস কেনার জন্য এসেছিলো। তো এখানে পাকিস্তানি কিছু থ্রি পিস ও দেখছিল। তো এখানে আমি বলছিলাম এই ল্যাভেন্ডার কালারটা আমার কাছে বেশ ভালো লেগেছে, আর ল্যাভেন্ডার কালার এর আগে ওর পরাও হয়নি। তো এটার ওড়নাটাও খুলে দেখাচ্ছিল, শিফনের মধ্যে ছিল ড্রেসটা, খুবই কমফোর্টেবল ছিল আর আমার কাছে বেশ ভালোই লাগছিল ড্রেসটা। তো এই টাইপের এই প্যাটার্নের মধ্যে আরও কিছু কালারও ছিল সেখানে অ্যাভেলেবেল, তবে আমার কাছে এই ল্যাভেন্ডার কালারটাই কেন যেন ভালো লাগছিল। ও আবার এটা পছন্দ করছিল পিঙ্কটা, আমার কাছে এই হালকা গ্রে আর এই পিঙ্কের মধ্যে পরে ও সিলেক্ট করছিল যে দুইটার মধ্যে একটা নিবে। তো দুইটার মধ্যেই কনফিউশন হয়ে শেষে একটা নিল। আর তারপরে চলে গেলাম আমরা মৌচাক মার্কেটের উদ্দেশ্যে। আর এই ড্রেসগুলো আমরা আমার বাসার পাশে ইস্টার্ন প্লাস থেকেই নিয়েছি। তো মৌচাক মার্কেটে এসেছি, আসার মেইন রিজন হচ্ছে ও একটা বোরখা কিনবে। আজকে বেসিক্যালি এসেছি আমার ছোটো বোনের শপিংয়ের জন্যই, আমার নিজের জন্য কিছু না। আর আমি জাস্ট আমার টেইলারে একটু কাজ ছিল, তো টেইলারের কাজ শেষ করে আমরা লিফটে উঠে গেলাম। টেইলারে আমি আমার যে শাড়িটা গতকাল কিনেছি সেটার ব্লাউজ বানাতে দিয়ে আসলাম। তো আজকে এখন এই পর্যন্তই। তো এখান থেকে লিফটে করে একদম নিচে নেমে যাচ্ছিলাম। নিচে নেমে আমার বোনকে তার বাসায় পৌঁছে দিয়ে তারপর আমি আবার আমাদের বাসায় চলে এলাম লিফটে। তো রাতে আবার হঠাৎ করে প্ল্যান হয়ে গেল দেবর আমাদের সবাইকে ডিনার করাবে একসাথে। তো যাই হোক, আবারও বের হয়ে গেলাম আমরা রাতে। তো আমরা কাচ্চি ভাইতে চলে এসেছি কাচ্চি খাওয়ার জন্য। কাচ্চি অনেক দিন যাবতই খাওয়া হয় না। তো আজকের ফুল ব্লগটা এই পর্যন্তই। Thank you আমার নাফিসকে এত সুন্দর ট্রিট দেওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।